দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে নবরাত্রার প্রথম দিন, ত্রিপুরাবাসীর জন্য ঐতিহাসিক দিন। আজকের দিনে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করা হয়েছে তার উদ্বোধন মাননীয় প্রধানমন্ত্রী করলেন। আর আজকেরই দিনে মাননীয় প্রধানমন্ত্রী জিএসটিতে বড় ধরনের ছাড়, যেটা 400 আইটেম যেটা নিত্য প্রয়োজন আমাদের day to day লাগে, এগুলোর মধ্যে ট্যাক্সে সরিয়ে দিয়েছে, ট্যাক্সে সরিয়ে দিয়েছে। বাকি যেটা 12% ট্যাক্স ছিল সেটাকে 5%, আর যেটা 28% ট্যাক্স ছিল সেটা 18% ট্যাক্স করেছে। তো ওই বিষয়টা দোকানে তার জন্য যাচ্ছি। এক তো ওনারা যাতে সেই বিষয়ে অবগত থাকে, প্লাস কাস্টমারদেরকেও যাতে সে তার লাভ পায়। বেসিক্যালি কাস্টমাররা যদি তার লাভ না পায় তাহলে তো এটা লাভ নেই। তো ওই বিষয়টাই আলোচনা করা, শুধু পলিটিক্যাল যারা ব্যক্তিত্ব এরাই আলোচনা করলো তাতে হয় না, সমাজের মধ্যে একটা যাতে কথোপকথনের মধ্যে হাওয়ার মধ্যে মন যেমন একসময় লাল চোখ হয়ে যায়, একজনের দিয়ে তাকালে আরেকজন হয়ে যায়, এমন হয়তো, ঠিক এটারও এমন করতে হবে যে যেখানেই বসবো জিএসটির বিষয়ে 1 মিনিট কথা বলা, যেখানে বসবো গাড়িতে বসলাম, বাড়িতে খেলাম, ডাইনিং টেবিলে বসলাম, জিএসটির বিষয়ে 1 মিনিট কথা বলা। তো স্বাভাবিকভাবে সবার টপিক হয়ে যাবে, টপিক হলে জনজনের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যায়, মানুষ তার লাভটা উঠাতে পারবে, যেটা মোদিজি চাইছে। সাধারণ মানুষ তার লাভ উঠাক, মানুষের উপরে যে দ্রব্যমূল্য বৃদ্ধির যে চাপটা এটা কমুক, আর তার সার্থকতা আসবে। তার জন্য এখানে এসেছি দুর্গা চৌমুহনী বাজারে। আমার সঙ্গে এখানে আমাদের মেয়র এবং এই অঞ্চলের বিধায়ক রয়েছেন, অন্যান্য নেতৃত্বরা রয়েছেন। আমরা আরো কিছু জায়গাতে যাব। আর এমনিতেই 2 অক্টোবর পর্যন্ত, 2রা অক্টোবর পর্যন্ত আমরা বিভিন্ন জায়গাতে এইভাবে ছোট ছোট পদযাত্রা করে, ছোট ছোট মার্কেট হোক, বড় বড় মার্কেট হোক, এই ধরনের কার্যক্রম আমরা রেখেছি। জনজাগরণ, এতে এক মেসেজ যাবে।